আপনারা জানেন, গোটা দেশ অত্যন্ত আনন্দের সাথে এবং শ্রদ্ধার সাথে বন্দে মাতরমের রচনার বা সৃষ্টি দেড়শো বছর পালন করছে। সেই উপলক্ষে ভারত সরকারের সাংস্কৃতিক মন্ত্রক, এর সাথে শিক্ষা দপ্তর এবং মাননীয় প্রধানমন্ত্রী তিনি আজ নিজে ব্যক্তিগতভাবে উপস্থিত থেকে বন্দে মাতরম এই মহামন্ত্র রচনার দেড়শো বছর পূর্তি উপলক্ষে দিল্লি থেকে বিভিন্ন স্কুলের এবং অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে সম্বোধিত করবেন। আজকে আগামী আজকের দিন থেকে শুরু হলো, আগামী বেশ কয়েক সপ্তাহ কেন্দ্র সরকার এবং তার সাথে সাথে ভারতীয় জনতা পার্টিও বন্দে মাতরমকে নিয়ে বাংলা তথা সমগ্র দেশে এই উদযাপন করবে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথে আমরা দেখছি যে বাঙালি, যদি ইতিহাস দেখা যায়, বাঙালি এই দেশকে যা যা দিয়েছে, খুব কম কমিউনিটি বা কম রাজ্য, বাংলার কথা যদি বলি, আছে যারা ভারতকে এত কিছু দিয়েছে। এবং সেই প্রথম যে অবদানগুলো, অর্থাৎ যে অবদানগুলোর নাম নিলে প্রথম যে চার পাঁচটি অবদানের কথা বাঙালির আসবে, তার মধ্যে হচ্ছে বন্দে মাতরম একটি। ঋষি বঙ্কিমচন্দ্রের এই অপূর্ব রচনা, যা গোটা ভারতবর্ষকে উদ্বেলিত করেছিল উনিশশো পাঁচ বলুন বা তার আগে বলুন, যে মন্ত্রকে নিয়ে বাচ্চা বাচ্চা ছেলে, ক্ষুদিরাম বোসের মতো ছেলেরা, তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছিল ভারত মায়ের পদতলে। সেই বাঙালির কন্ট্রিবিউশনকে আজ বাঙালি, বাংলার সরকার তারা কোনো উদযাপনই করছে না। একটা কমিটি নামমাত্র তৈরি করে দেওয়া হয়েছে বলে আমরা শুনেছি। আজকে বাংলার স্কুলে স্কুলে কোথাও বন্দে মাতরম গাওয়া হচ্ছে না, শুধুমাত্র ভোট ব্যাংককে খুশি করার জন্য। এটা সেই মানসিকতা, যে মানসিকতার কথা আজকে মাননীয় প্রধানমন্ত্রী তুলে ধরলেন, সেই মানসিকতা যে মানসিকতা এক সময় বন্দে মাতরমের অঙ্গচ্ছেদ করেছে। এই বন্দে মাতরমের অঙ্গচ্ছেদ করা এবং তারপরে ভারতের বিভাজন হওয়া, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সাহেব এটা খুব ভালো করে তুলে ধরেছেন যে এই দুটো কেমন যেন সম্পর্কিত। যবে বন্দে মাতরমের অঙ্গচ্ছেদ হলো, তারপরে ভারতেরও ছেদ হলো। এই মানসিকতার জন্য, শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য বন্দে মাতরম, যা বাঙালির অন্যতম শ্রেষ্ঠ অবদানগুলির মধ্যে, এবং যখন আমি প্রথম শিক্ষামন্ত্রী হয়ে, শিক্ষা প্রতিমন্ত্রী হয়ে দিল্লিতে গেছিলাম, আমি বঙ্কিমচন্দ্রের জন্মদিবস আমাদের শিক্ষামন্ত্রকে আমি যে ঘরে বসি ওখানে বিভিন্ন আধিকারিকদের উপস্থিতিতে আমরা পালন করেছিলাম, আমি পালন করেছি। এখনও আমার ঘরে, আমার অফিসে যদি যান কোনো সাংবাদিকরা, বঙ্কিমচন্দ্রের সেই ছবি, যে ছবি তাকে তার জন্মদিন পালনে আমরা ব্যবহার করেছিলাম, সেই ছবি এখন আমার দেয়ালে টাঙানো আছে। তো বাঙালির গৌরবের কথা, আজকে যদি বাঙালি বাঙালির উদযাপন না করে, বাঙালি বাঙালির কন্ট্রিবিউশনকে যদি গোটা দেশের সামনে শোকেজ না করে, তো কে বাঙালিকে চিনবে, কে বাঙালিকে পাত্তা দেবে? বাঙালিকে চিনবে কি শুধুমাত্র ছাব্বিশ হাজার চাকরি চুরির জন্য? বাঙালিকে কি গোটা দেশের মানুষ এই জন্য চিনবে যে মুখ্যমন্ত্রীর আত্মীয়া বৃষ্টি মুখার্জি তার নাম চুরি করে চাকরি পাওয়ার তালিকায় আছে, এই জন্য চিনবে? নাকি বিভিন্ন কলোনি, গুলশান কলোনি থেকে তৈরি করে শুরু করে বিভিন্ন যে কলোনি তৈরি করা হয়েছে, ইকবাল কলোনি থেকে শুরু করে, যা এখন নাকি ফাঁকা হয়ে যাচ্ছে, আপনারাই বলছেন, রিপোর্টার বন্ধুরা বলছেন, তা দিয়ে বাংলাকে দেশের মানুষ চিনবে? আজ আমি যদি আমার কৃষ্টি, আমার সংস্কৃতি, বাঙালি সংস্কৃতিকে যদি উদযাপন না করি, বাঙালিরাই না করে, বাংলায় সরকার না করে, অন্য কে কি করবে? বাঙালির এই যে এত বড় অবদান, এই অবদানকে রাজ্য সরকার যেভাবে উদযাপিত করা উচিত ছিল সেভাবে একদমই উদযাপন করছে না। উল্টে বিভিন্ন জায়গায় নাকি শুনতে পাচ্ছি অভিষেক ব্যানার্জির জন্মদিন পালন হচ্ছে। জানি না ভারতের জন্য কটা মেডেল, কটা নোবেল নিয়ে এসছেন, কটা গবেষণাপত্র প্রকাশ করেছেন, বা কি মহান কাজ করেছেন, বা কত দেশের জন্য আত্মত্যাগ করেছে আমাদের জানা নেই। তো বঙ্কিমচন্দ্রের বন্দেমাতরম রচনার থেকে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন যে সরকারের কাছে, যে রাজনৈতিক দলের কাছে গুরুত্বপূর্ণ হয়, তাদের হাতে অন্ততপক্ষে বাংলা এবং বাঙালি সুরক্ষিত নয়।
অপহরণ করে পিটিয়ে খুনের অভিযোগ, আর চুরি যাওয়া লরির মালিকানা এক সপ্তাহের মধ্যে দুবার বদলে যাচ্ছে।
প্রশান্ত বর্মন তো
দিনের পর দিন কলকাতায় বসে মানব পাচার। কোথাও কি সরকারের টোটাল সিস্টেমের মধ্যে একটা দুর্নীতির গন্ধ পাচ্ছেন?
দেখুন, প্রশান্ত বর্মনের অ্যাক্টিভিটি অত্যন্ত সন্দেহজনক। প্রশান্ত বর্মন সম্পর্কে বলা হয় সে শূন্য খাতা দেয়া, অর্থাৎ ফাঁকা খাতা দেয়া যে সমস্ত ডাব্লিউবিসিএস অফিসার আছে, যারা ডাব্লিউবিসিএস এর এসএসসির মতো দুর্নীতি হয়ে করে চাকরি পেয়েছে, তাদের মধ্যে একজন। বিভিন্ন সময় সেই অভিযোগ উঠেছে এবং তার কাণ্ড কারখানাও সেটা প্রমাণ করে। এই কয়েক বছরে বিডিও থাকা অবস্থায় তার কুচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে নিউ টাউন পর্যন্ত বিভিন্ন জায়গায় তার এবং তার পরিবারের নামে ফ্ল্যাট আছে। এবং সবথেকে বড় কথা, একজন বিডিওর ওপর যখন অপহরণ, খুন এবং তার সাথে পয়সা নেওয়ার অভিযোগ উঠল যে ব্যক্তিকে আটকে রেখে, এবং ভিডিওতে দেখা যাচ্ছে, সিসিটিভিতে দেখা যাচ্ছে যে তিনি তার নীলবাতির গাড়ি থেকে নেমে ওই বিল্ডিংয়ে ঢুকেছেন। এখনো পর্যন্ত সেই ভিডিও ক্লোজ হয়নি।
সেই বিডিওকে ক্লোজ করা হয়নি, এখনো সরকারি পদে রাখা হয়েছে। এটা প্রশাসন চলছে। এরকম বেশ কিছু বিডিও আছে যারা এই ধরনের কাজ করছে এবং তাদের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা প্রয়োজনে কোর্টে যাব এর জন্য।
সুকান্তদা ব্লকের পাঁচলা বিএলওর নাম মোস্তাদ হোসেন, তিনি মুদির দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুদির দোকানের ভেতরে বসে তিনি বিএলও ফর্ম দিচ্ছে, এমনটা ছবি একটা ভাইরাল হয়েছে। বিষয়টা নিয়ে কী বলবো?
দেখুন, এই বিষয়ে নির্বাচন কমিশনের কাছে আমরা কমপ্লেন করব। নির্বাচন কমিশন ওনার বিরুদ্ধে এফআইআর তো করা উচিত কমসে কম, এবং অ্যারেস্ট করার ব্যবস্থা করা উচিত।
ভরতপুরের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির দল ছাড়ছেন, গতকাল জানিয়েছেন কুড়ি থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে অফিসিয়ালি তিনি জানিয়ে দেবেন যে তার নতুন দলের।
দেখুন, উনি দল ছাড়বেন ছাড়বেন না ওনার ব্যাপার। তৃণমূলের ভেতর থেকেও উনি অনেকদিন ধরে চিৎকার করছিলেন, যেটা শুনতে পাচ্ছি ওখানে কংগ্রেস থেকে আসা তৃণমূল নেতারা অপূর্ববাবু থেকে শুরু করে অন্যান্যরা ওনাকে সাইডলাইন করে দিয়েছেন, পয়সার ভাগ পাচ্ছেন না। পয়সার ভাগ না পেলে, অক্সিজেন না পেলে যেরকম প্রাণীর হয়, তৃণমূল নেতাদেরও তাই হবে। অক্সিজেন না পেলে আমরা ছটফট করি, তৃণমূল নেতারা পয়সার ভাগ না পেলে ছটফট করবে, এটাই স্বাভাবিক।
বেআইনি বেআইনি বালি।
আর শওকত মোল্লা বলছে আর শওকত মোল্লা বলছে যে আইএসএফ কে ভোট দিতে হবে না, বিজেপি কে ভোট দিন, বিজেপি আইএসএফ থেকে অনেকটা বেটার।
দেখুন, শওকত মোল্লার কথাই তো আর কেউ বিজেপিকে ভোট দেবে না, আর শওকত মোল্লার বলা ভোট আমরা নেবও না। ওই ভোট বিজেপিতে পড়া মানে বিজেপির অপমান হওয়া, হতে পারে দেশদ্রোহী এক।